শাবান মাস চলতেছে, রমজান নিকটবর্তী। মুমিনের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, ইমানদারদের জন্য ইবাদতের মৌসুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে নিজের মাস বলেছেন। আল্লাহর হাবিব বলেন, শাবান ও শাহরি, শাবান হচ্ছে আমার মাস আর রমজান হচ্ছে আল্লাহর মাস। আল্লাহর হাবিব বলেন, রমজান যেহেতু আল্লাহর মাস, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক মাত্রায় বান্দাকে দান করেন। মুমিনদের জন্য নিয়ামতের মাস। এই মাসে মুমিনদের রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়ায়া দেন এবং কোনো ধরনের হিসাব কিতাবের সম্মুখীন হওয়া লাগে না। হ্যাঁ, তবে হারাম কামাই কখনোই অ্যাকসেপ্টেড না। হারাম কামাই সবসময় পরিত্যাজ্য। হালাল কামাই দ্বারা আপনি যত খুশি তত এই মাসে ব্যয় করতে পারেন, যত খুশি পরিবার পরিজনের জন্য খাবারের ইন্তজাম করতে পারেন, তবে অপচয় না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অপচয়কারী হচ্ছে ইখওয়ানাশ শায়াতিন, শয়তানের ভাই। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি খরচ করেন, অধিক পরিমাণে খরচ করেন না। যেখানে আপনার এক পোয়া চাল হলে হয়ে যায়, সেখানে আপনি দেড় পোয়া নিয়েন না, হুম বাকিটুকু নষ্ট করার দরকার নাই। আপনার পরিবার পরিজনের চাহিদা মেটানোর জন্য যত প্রয়োজন আপনি খরচ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অধিক পরিমাণ মানে এই না যে আপনি অপচয় করবেন। কেন? ইসলামে অপচয়কারী শয়তানের ভাই হিসাবে আখ্যায়িত হয়। আর যে যার ভাই তার প্রতি একটা আলাদা টান থাকে, তাই না? ভাইয়ের প্রতি ভাইয়ের একটা আলাদা টান থাকে। আমরা তো কেউ শয়তানের ভাই হইতে চাই না, নাকি? কেউ চাই আমরা শয়তানের ভাই হইতে? কি বলেন? আল্লাহ আমাদের সকলকে অপচয় করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন বলেন। তো এই যে শাবান মাস চলতেছে, আল্লাহ রসুল কেন নিজেকে এই শাবানকে নিজের মাস হিসাবে বললেন যে শাবান ও শাহরি, শাবান হচ্ছে আমার মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরাচরিত অভ্যাস ছিল, যখন রজবের চাঁদ উদয় হইতেন তখন থেকেই তিনি রমজানের প্রিপারেশন নিতেন। রমজান এত দামি মাস, কেন? রমজান হচ্ছে আল্লাহর মাস।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রমজান হচ্ছে আমি আল্লাহর মাস। এই মাসে আল্লাহ অধিক পরিমাণে দেন, এত বেশি বান্দাকে দিতে থাকেন যে এরকম ভাবে দেন যে এই মাসে রমজানে যদি কেউ একটা নফল ইবাদত করে, অন্য মাসে ফরজের সমতুল্য নেকি দান করেন। সুবহানাল্লাহ। অন্য মাসে এই রমজানে একটা যদি ফরজ আদায় করে, অন্য মাসে সত্তর ফরজের সমতুল্য নেকি দান করে। এখন এই যে সত্তর নেকি মানে সত্তরটা ফরজের সমতুল্য বলেছেন, এই সত্তর দ্বারা আরবিতে আধিক্য বোঝায়। সত্তর একটা নির্ধারিত সংখ্যা মাত্র, কিন্তু এই সত্তর দ্বারা কি বিশাল অর্থ, মানে ব্যাপক। যেমন আমরা বাংলা ভাষায় একশোকে শুধু একশো হিসাবেই কিন্তু জানি না, একশো মানে আমাদের কাছে অনেক কিছু। কখনো কখনো এই একশো একশো থাকে না, বলে তুমি যদি একশো বারও আমাকে বলো এরপরেও আমি এটা শুনবো না, আমি এই কাজ করবো না। তুমি যদি একশো বারও বলো, তার মানে কি এক হাজার বার বললেও সে শুনবে না, এক লাখ বার বললেও সে শুনবে না। এটার উদ্দেশ্য হচ্ছে এই একশো বলা, যে তুমি যদি আমাকে একশো বারো বলো এরপরেও আমি এটা মানবো না। বুঝছেন তো? হুম তার মানে কি এই একশো দ্বারা কি শুধু একশোই উদ্দেশ্য? এক এরপরে দুইটা শূন্য, এটাই উদ্দেশ্য। এই একশো দ্বারা ব্যাপক অর্থ উদ্দেশ্য, তুমি যতবার বলো আমি কিন্তু শুনবো না, সোজা কথা। হ্যাঁ, এই একশো দ্বারা উদ্দেশ্য হচ্ছে যতবার তুমি আমাকে বলো আমি তোমার কথা শুনতে রাজি নাই। আরবিতেও ঠিক সত্তরকে এমন একটা শব্দ সত্তর, যে যখনই এই সত্তর বলা হয় এর মানে শুধু সত্তর থাকে না, এই শব্দটা সত্তরের জায়গায় ব্যাপক অর্থ বোঝায়। যে তুমি যদি সত্তর বারও বলো, যেমন মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে খালফ, মুনাফিকদের সর্দার, সে যখন বৃদ্ধ বয়সে উপনীত হলো, তার সন্তান একজন, তার নাম আব্দুল্লাহ। এটা আরবদের রীতি ছিল, সন্তানের নামও আব্দুল্লাহ, বাপের নামও আব্দুল্লাহ, দাদার নামও আব্দুল্লাহ, এরকম একই একই নাম, তার সন্তানের চার সন্তানের নামই একই নাম রাখতেন। মুহাম্মদ, এই এক মুহাম্মদ যদি তার সন্তান চারটা থাকে, চারজনের নামই মুহাম্মদ, তাহলে তারা খোঁজে কেমনে? হ্যাঁ, মুহাম্মদ আউয়াল, মুহাম্মদ আউয়াল, মুহাম্মদ সানি, মুহাম্মদ আস-সালিস, মুহাম্মদ আর-রাবি, এইভাবে চারজনকে একই নামে ডাকতো। বাবার নামও আব্দুল্লাহ, সন্তানের নামও কি আব্দুল্লাহ। বাবা হচ্ছে মুনাফিকদের সর্দার, ছেলে হচ্ছে পাক্কা ইমানদার।
এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেলেন, তার সন্তান হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আসলেন আল্লাহ রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার তো কোনো পুঁজি নাই, জানেনই, যদি আপনার কাফন, আমার বাবার কবরের অবস্থা তো ভয়ানক হবে আমি বুঝতেছি, তো আপনি যদি আপনার জুব্বা মুবারক আমার বাবার কাফনের কাপড় হিসাবে দিতেন, হয়তো আপনার জুব্বার খাতিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নাজাতের ব্যবস্থা করে দিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন, নাও জুব্বা নিয়ে যাও, কাফনের কাপড় হিসাবে রাসূলের জুব্বা। আল্লাহ রাসূল জানাজায় যায়, পিছনের থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনে ধরে, ইয়া রাসূলুল্লাহ কই যান? বলে জানাজায় যায়। বলে আপনি জানেন না সে প্রকাশ্য ইসলামের দুশমন ছিল? বলে তারপরেও আমি যাই, যেহেতু সে উপরে উপরে মুসলমান পরিচয়ও নিজেকে দিত, এই কারণে আমি যাই। আল্লাহ রসুল জানাজায় গেলেন, জানাজা আদায় করাইলেন, কবরের ভিতরে লাশ নামাইলেন, কবরের ভিতরে লাশ নামায়া মুখের থেকে লালা বের করে দিবে। এই দৃশ্য দেখে একশো মুনাফিক জায়গায় খাড়ায়া মুসলমান হয়ে গেছে। যাই আমরা কার সাথে শত্রুতা করি? যার সাথে শত্রুতা করি সে তো আমাদের লিডারকে পর্যন্ত জানার পরেও, যে আমাদের প্রকাশ্য মুনাফিক দলের সর্দার, এটা জানার পরেও সে তার জানাজায় আসছে, নিজের জুব্বাকে দিয়ে দিছে কাফনের কাপড় হিসাবে, নিজে কবরের ভিতরে নামছে, তার মুখের থেকে লালা বের করে দিতেছে। এই দৃশ্য দেখে একশো মুনাফিক জায়গায় খাড়ায় ইসলাম গ্রহণ করে নিছে। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল যখন মুখে থেকে লালা বের করে এই মুনাফিক সর্দারের মুখের ভিতরে দিতে যাবেন, এমন মুহূর্তে জিবরাইল আমিন আসলেন, ওগো রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আপনি একবার নয়, দশ বার নয়, সত্তর বারের অধিক যদি তার জন্য মাগফিরাতের দোয়া করেন, আল্লাহ তাকে মাফ করবে না। সে তো ছিল ইসলামের প্রকাশ্য দুশমন, আর তার ব্যাপারে ফয়সালা হচ্ছে শুধু তার ব্যাপারেই নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ তার দলের ভিতরে অংশগ্রহণ করবে তাদের প্রত্যেকের শাস্তির ফয়সালা আল্লাহ পাক ঘোষণা করে দিয়ে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের ঠিকানা হবে জাহান্নামের সবচাইতে নিচু স্থানে, এর চাইতে নিচে আর কারো ঠিকানা হবে না, এখানে হবে তার ঠিকানা। রাসূল আপনি যদি এই মুনাফিকের জন্য একবার নয়, দশবার নয়, সত্তর বারও দোয়া করেন, এরপরেও আল্লাহ তাকে মাফ করবেন না। এই যে সত্তর, এই সত্তর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আপনি যতবার খুশি মনে চায় ততবার দোয়া করতে পারেন, আল্লাহ তাকে মাফ করবে না।
রমজান মাসে প্রত্যেকটা নেকি, প্রত্যেকটা ফরজ ইবাদত সত্তরে রূপান্তরিত করবে, এই উদ্দেশ্য হচ্ছে এটাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারকে একটা ফরজ ইবাদতের কারণে এত বেশি নেকি দান করবে, বিগয়রে হিসাব নেকি দান করবে, এত বেশি পরিমাণ যে গণনা করে শেষ করা যাবে না। এই কারণে সাহাবায়ে কেরামরা রমজান আসার পূর্বে সেই রজব থেকে রমজানের প্রিপারেশন নিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজবের চাঁদ দেখতেন সঙ্গে সঙ্গে দোয়া পড়া শুরু করে দিতেন এবং সাহাবায়ে কেরামদেরকে বললে বলতেন তোমরাও পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর আল্লাহর কাছে রাসূল বলতেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ রজব এবং শাবানের বরকত আমাদেরকে দান করো, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দাও। কেন? রমজান হচ্ছে আল্লাহর মাস, আল্লাহ এই মাসে ব্যাপক হারে বান্দাকে দান করতে থাকে। এই মাসে আল্লাহ বান্দাকে ব্যাপক হারে দান করতে থাকে। রমজান হচ্ছে রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাসে ব্যাপক গুনাহগারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ খাতা থেকে মুক্ত করে দেন। সেই মাস আমাদের সামনে আসতেছে। মুমিনের কি কি করা দরকার বলেন? প্রিপারেশন নেওয়া দরকার। রমজানে কি কি কেনাকাটা হবে সেই প্রিপারেশন, ঈদের সময় কি কি কেনাকাটা হবে সন্তানের জন্য, কোন সন্তানের জন্য কত টাকার বাজেট হবে ঈদের কেনাকাটায়, সেই প্রিপারেশন নিতে হবে মুমিনদের। এখন এখন থেকে তিন মাস আগের থেকে প্রিপারেশন নিতে হবে। এই রমজানে বউকে কি কি কেনাকাটা করে দিতে হবে, ছেলের বউয়ের জন্য কি কি বরাদ্দ, মেয়েকে কি কিনে দিব, এটা আগের থেকে প্রিপারেশন নিতে হবে। কেন? রমজান আসতেছে, ঈদ আসতেছে, ঈদের সময় তো নতুন কাপড় ছাড়া আবার ঈদ করা সুন্নত না, ঠিক না? ঈদের সময় নতুন কাপড় পরিধান করা সুন্নত। এটার জন্য আগের থেকে প্রিপারেশন নিতে হবে, দুই তিন মাস আগের থেকে। কেন? ব্যাপক একটা অর্থ এখানে খরচ হবে। আমরাও প্রিপারেশন নেই, আমাদের প্রিপারেশন হচ্ছে এগুলো। বাবারা প্রিপারেশন নাই সন্তানদের কি কি কেনাকাটা করে দিবে, বাড়ির কর্তারা প্রিপারেশন নাই রমজান মাসে সারাদিন রোজা রাখবো, কি কি খাবো, সকালে সেহরিতে কি খাবো, ইফতারিতে কি খাবো, ইফতারের পরে কি খাবো, প্রিপারেশন চলবে। ব্যবসায়ীরা প্রিপারেশন নিতে থাকে আগের থেকে রমজানে কি করে জিনিসপত্রকে একত্র করে আটকায় রাখা যায় দাম বাড়ায় দেওয়ার জন্য। যে জিনিসের দাম রমজানের বাইরে সত্তর টাকা, রমজানের ভিতরে প্রথম দিন থেকেই সেই জিনিসের দাম একশো টাকা।
এই হচ্ছে মুসলমানদের অবস্থা। অথচ সাহাবায়ে কেরামদের অবস্থা কেমন ছিল? রমজান আসার পূর্বেই সেই রজব থেকে তারা রমজানের প্রিপারেশন নিতেন। বড় বড় ব্যবসায়ীরা মালের উপরে ডিসকাউন্ট দিয়ে দিতেন দ্রুত সেল হওয়ার জন্য। ভাই, এই একশো টাকার জিনিস তুমি কেন পঞ্চাশ টাকায় বিক্রি করো? সাহাবী ব্যবসায়ী বলতো, ভাই রমজান আসতেছে সামনে, রমজানের ভিতরে ব্যবসার কোনো ঝই ঝামেলা হাতের কাছে রাখবো না, সমস্ত ব্যবসা বাণিজ্য সবকিছু গুটাইয়া শুধুমাত্র খাবার দাবার যেন আমার হয়, রমজানের ভিতরে যেন পরিবার পরিজন নিয়ে চলতে পারি এমন অর্থ হাতে থাকলেই যথেষ্ট, বাকি দ্রুত পণ্যগুলো ছেড়ে দিচ্ছি এই কারণে যেন রমজানের ভিতরে দিল থেকে সব ধরনের পেরেশানি মুক্ত হয়ে আল্লাহর ইবাদতের ভিতরে সময় কাটাইতে পারি। এই হচ্ছিল সাহাবায়ে কেরামদের অবস্থা, যার কারণে তারা এক একজন স্বর্ণ মানবে রূপান্তরিত হয়ে গেছে। আল্লাহর হাবিব সাহাবীদের ব্যাপারে বলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর হাবিব বলেন, আমার জামানার লোকেরা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। তারা এমনি এমনি শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয় নাই। আমরা তো নিজের খাহেশাত অনুযায়ী নিজের জিন্দেগি পরিচালনা করি। সেহরিতে এমন লোড দেওয়া দেই গলা পর্যন্ত, এই এত লোডের কারণে ফজরের নামাজে গাফলতি চলে আসে, ফজরের নামাজের জামাতে শরীক হইতে পারি না, ঠিক কিনা বলেন? সারাদিন রোজা রাখে ঠিকই, কিন্তু ফজরের জামাতে মুসল্লিকে পাওয়া যায় না। রমজান হচ্ছে একটা ফরজ, বাকি এই রমজানের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা ফরজ আছে কিনা বলেন? সারাদিন রোজা রাখা, সেহরি খাওয়া হচ্ছে সুন্নাত, সেহরি খাওয়া সুন্নাত, কিন্তু রোজা রাখা ফরজ। ফজরের নামাজ জামাতে আদায় করা সুন্নতে মুআক্কাদা। কোন কোন মুফাসসির, কোন কোন মুহাদ্দিস বলেছেন জামাতের সাথে নামাজ আদায় করা ওয়াজিব, কেউ কেউ বলেছেন ফরজের সমতুল্য। ফরজ কেন বলেছেন? ওয়ারকাউ মা'আর রাকিঈন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রুকুকারীদের সঙ্গে রুকু করো। আর রুকু কোথায় করা হয় বলেন? রুকুকারীদের সাথে কি করো? রুকু করো। রুকুকারীদের কি বলেছেন? জমা ব্যবহার করেছেন। ওয়ারকাউ, তোমরা রুকু করো, মা'আর রাকিঈন, রাকিঈন বহু বচন ব্যবহার করেছেন ব্যাপক হারে, যারা রুকু করে তাদের সাথে রুকু করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকু করো রুকুকারীদের সাথে।
রুকুকারীরা কোথায় বলেন তো? একা একা নামাজ আদায় করলে রুকুকারী কাউকে পাবেন আপনি? হ্যাঁ, একা একা যদি নামাজ আদায় করেন আপনি কখনো রুকুকারীকে পাবেন? হ্যাঁ, কাকে পাবেন? রুকু করনেওয়ালাকে পাবেন, একজন রুকুকারী। যখন আপনি পাঁচজনের সাথে নামাজ আদায় করবেন তখন কি একের অধিক, দুইয়ের অধিক আসছে না? কি বলেন? এখন এই যে আপনার হলো কি রুকুকারীদের সাথে সেহরি খাওয়া সুন্নত, কিন্তু ফজরের নামাজ জামাতে আদায় করা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতে হচ্ছে সুন্নতে মুআক্কাদা। কি বলেছি? সুন্নতে মুআক্কাদা। বাকি সকল ইমামের মতে ওয়াজিব, এবং কোন কোন ইমাম আরো একটু আগ বাড়ায় এটাকে ফরজের সমতুল্য বলেছে। ইফতার করাও সুন্নাত, কিন্তু মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করা কি বলেন? সুন্নতে মুআক্কাদা। ইফতার করা হচ্ছে সাধারণ সুন্নাত, আর জামাতের সাথে নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা। কেউ কেউ বলেছেন ওয়াজিব, কেউ কেউ বলেছেন ফরজের সমতুল্য। এখন আমরা সারাদিন রোজা রাখলাম, বাড়িতে বসে একা নামাজ আদায় করলে শুধু একা নামাজ আদায়ের হক হয়। আর ওই নামাজটা যদি আমি ঘর থেকে বের হয়ে উত্তম রূপে ওযু করে মসজিদের দিকে রওনা দেই, আমার ব্যাপারে কিতাবের ভিতরে আসছে আল্লাহর হাবিব বলেন, যদি কোনো বান্দা নিজের বাড়ি থেকে উত্তম রূপে ওযু করে মসজিদের দিকে নামাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, তার প্রত্যেক কদমে কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা করে নেকি দেন এবং তার আমলনামা থেকে একটা করে গুনাহকে বাদ দিয়া দিয়া দেন। সুবহানাল্লাহ। আপনি যদি বাড়িতে নামাজ আদায় করেন, ইফতার করলেন গলা গলা করে বাড়িতে নামাজ আদায় করে আপনি কি এই নেকির ভাগীদার হবেন? আল্লাহর হাবিব বলেন, যদি কোনো বান্দা জামাতের নামাজের ভিতরে তাকবীরে উলা সহিত নামাজটা আদায় করে, এই যে একবার ইমামের তাকবীরের সাথে আল্লাহু আকবার বলে সে হাত বাঁধলো, এই তার একবারের আল্লাহু আকবারের দাম আল্লাহর কাছে এত বেশি, এক হাজার উট আল্লাহর রাস্তায় সাদকা করলে যেই নেকি হয়, একবারের আল্লাহু আকবার ইমামের সঙ্গে যদি বান্দা বলে, তার আমল নামায় এক হাজার উট আল্লাহর রাস্তায় সাদকার নেকি লেখা হয়। আর সেই নামাজটা যদি রমজানের ভিতরে হয়, বলেন আল্লাহু আকবার, সেই নামাজটা যদি রমজানের তাকবীরে উলা হয়, তাহলে এই এক হাজারে আরো সত্তর দিয়ে গুণ করেন, বিগাইরি হিসাব নেকি আপনার আমল নামায় জমা হয়। আপনি গলা গলা করে ইফতার খাইলেন, এই ফায়দা আপনি পাবেন? আহ এই ফায়দা আপনি পাবেন? আল্লাহর হাবিব বলেন, একা নামাজ আদায় করা আর জামাতে নামাজ আদায় করার পার্থক্য কিরূপ? একা যে ব্যক্তি নামাজ আদায় করে তার নামাজে এক নামাজে একটা নেকি লেখা হয়, আর যে ব্যক্তি এই নামাজটা জামাতের সাথে একের অধিক কয়েকজন মানুষ মিলে আদায় করলো, আল্লাহর হাবিব বলেন তার আমল নামায় এই একটা নামাজ আদায়ের চাইতে সাতাশ গুণ বেশি নেকি লেখা হয়।
এই নামাজটা যদি রমজানের ভিতরে হয়, আল্লাহু আকবার, তাহলে এই নামাজ আরো কত বেশি ফজিলত রাখে। বুঝতে পারছেন অবস্থা? এই রমজান মাস আমাদের সামনে আসতেছে। এই রমজান মাস কি বলেন আমাদের সামনে আসতেছে। তো আমরা কি এই রমজানকে হেলায় খেলায় কাটায় দিব, নাকি বিগত রমজানের মতো যেভাবে চলছে এইভাবেই চালায় দিব, নাকি এই রমজানে আমাদের আলাদা প্রিপারেশন থাকবে বলেন তো? কথা বলেন না, বোঝেন নাই আপনারা? এই রমজানে আমাদের আলাদা প্রিপারেশন থাকবে। আমরা বেশি বেশি এই রমজানে ইবাদত করব, এখন থেকে প্রিপারেশন নিব। রমজানের কেনাকাটা, বাজারঘাট যা কিছু লাগে, পুরা মাসের বাজার প্রয়োজন এখন থেকে কেনেন, যেন রমজানে আপনাকে বাজারের দিকে না যাইতে হয় বিনা প্রয়োজনে। বাজার তো আমাদের এমন অবস্থা হয়ে গেছে যে বাজারে না গেলে পেটের ভাত হজমই হয় না, বাজারে না গেলে পেটের ভাত হজম হয় না, রাত্রে ঘুম হয় না যে আজকে কেন আমি বাজারে গেলাম না। আমাদের বাজারে যায় অবস্থা হয়ে গেছে। মসজিদে আসলে দুই মিনিট পাঁচ মিনিট যদি একটু লেট হয়, দিনই কথাবার্তা শুনতে যায়। আমরা বারবার করে ঘড়ি দেখি আর বারবার করে এরকম করি, হুজুর ছাড়ে না কেন, হুজুরদের কোনো টাইম টাইম সেন্স নাই। এরপরে কত দাওয়াত, কত জায়গায় আমাকে যাইতে হবে। শুক্রবার হচ্ছে আমাদের জন্য ইবাদতের দিন ছিল, মুসলমানদের দ্বিতীয় হজের দিন ছিল শুক্রবার, দ্বিতীয় ঈদের দিন ছিল শুক্রবার। অথচ এই দিনকে আমরা বানাইছি কি সকল ছুটির দিন, সকল দাওয়াতের দিন। জুমার নামাজ যত তাড়াতাড়ি পড়া যায়, একটু দেরি হইলেই অবস্থা আমাদের খারাপ। অথচ আল্লাহ তো এই দাওয়াত খাওয়ার জন্য আমাদের শুক্রবার দেন নাই, দিছেন কি বলেন? কথা বলে না। শুধু দাওয়াত খাওয়ার জন্য আল্লাহ শুক্রবার আমাদের দিছে। হ্যাঁ, শুক্রবারের মতো এত পবিত্র একটা দিন আমরা দাওয়াতের মতো এরকম ছোটখাটো কাজের ভিতরে কাটায় দিই। অথচ আল্লাহ আমাদেরকে শুক্রবার দিয়েছিলেন ইবাদতের দিন হিসাবে, যে তোমরা এই দিনটাকে ইবাদত করবা। বিগত দিনে এই শুক্রবারকে ইবাদতের দিন হিসাবেই দেখা হতো। মুসলমানরা ঈদের দিন মানত এই দিনকে, ছোট ঈদের ঈদের দিন মনে করতো তারা, এত আনন্দ উদযাপন করতো শুক্রবার আসলে। বৃহস্পতিবার থেকে শুক্রবারের প্রিপারেশন নিত। আমরাও প্রিপারেশন নিই, সপ্তাহের একদম মাঝখান থেকে শুক্রবারের দাওয়াতের প্রিপারেশন নিই। কোন কোন জায়গায় দাওয়াত আছে সব দাওয়াত একসাথে শুক্রবারে ফেলাই। হ্যাঁ, যারা দাওয়াত দিতে আসে তাদেরকেও বলে দিই শুক্রবার ছাড়া কিন্তু ফেলায় না। কখনো অফিস বাদ দিয়ে তো দাওয়াতের জন্য যাইতে পারেন না আপনি, শুক্রবারের দিন কেন আপনি যান? কেন? এই দিন তো আল্লাহ আমাদের ইবাদতের জন্য দিছে, এই কারণে আমরা এটাকে দাওয়াতের মৌসুম বানাই। আল্লাহর দেওয়া প্রত্যেকটা জায়গায় আমরা যেখানে আমাদের ইবাদত আছে ওই জায়গায় আমরা শয়তান ঢুকাই দিছি, ওই জায়গায়। আল্লাহ আমাদের শুক্রবার দিয়েছেন ইবাদতের জন্য, আমরা দাওয়াতের মৌসুম বানায় দিছি। আল্লাহ আমাদেরকে ঈদ দিয়েছেন ইবাদতের জন্য, রমজান দিয়েছেন ইবাদতের জন্য, আমরা কেনাকাটার পিছনে সময় দিয়ে দিই। ঈদের রমজানের পনেরো বিশটা যাবে তো এরপরে থেকে ধুমসে কেনাকাটা শুরু হবে মার্কেটে। হ্যাঁ, মুসলমানদের বউ, মাইয়া, ছেলের বউ, এদের অভাব থাকবে না, বাজারে বন্দরের ভিতরে অভাব থাকবে না। এই জন্য বুঝি আল্লাহ রমজান দিয়েছে, হ্যাঁ, যে কেনাকাটা করো ধুমছে, এই জন্য দিছে না ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহর মাগফিরাত, আল্লাহর নাজাত নেওয়ার জন্য দিয়ে দিছে। বলেন কিসের জন্য দিছে রমজান? কেনাকাটার জন্য দিছে না ইবাদতের জন্য দিছে? বলেন, কথা বলে না, কার জন্য দিছে? আমরা কি করে কাটাই? কেনাকাটা, মার্কেট, ঘোরাঘুরি, ঈদের প্রস্তুতি, এগুলা করে আমরা আমাদের রমজানকে কাটাই। অথচ আল্লাহ দিছে ইবাদতের জন্য। এরকম প্রত্যেকটা সেক্টরই আল্লাহ আমাদেরকে দিছে এক কাজে, আমরা ওইটার ভিতরেই দুই নাম্বারে ঢুকাই দিছি। এই জাতির দুর্ভিক্ষ হবে না তো কোন জাতির দুর্ভিক্ষ হবে বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন বলেন। রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।